الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال تعالى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم: أدبوا أولادكم على ثلاث خصال: حب نبيكم وحب أهل بيته وحب تلاوة القرآن، يعني قراءة القرآن، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার দেওয়া সবচেয়ে পৃথিবীর বুকে সবচেয়ে বড় যে নিয়ামত, সুস্থতার নিয়ামত, এই সুস্থতার নিয়ামতে নিয়ে এই গুরুত্বপূর্ণ একটি মজলিসে অনুষ্ঠানে আমরা যে একত্রিত হতে পেরেছি, সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এখানে আশা করি আমাদের এখানে আমার সম্মানিত সভাপতি সহ প্রধান শিক্ষক সহ শিক্ষক মহোদয়, এলাকার গুণীমানী গুরুজন সহ যারা আছেন এবং আমার মাসুম প্রিয় তালেবে আলেম ছাত্র ভাই, সকলে আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন তো সবাই ইনশাআল্লাহ। এই ভালো থাকা, সুস্থ থাকা এটা অনেক বড় নিয়ামত। আল্লাহ পাক দেখেন কালামে হাকিমের মধ্যে সূরাতুত তাহরিম 28 নম্বর পারা সূরাতুত তাহরিম নামে একটা সূরা আছে, 66 নম্বর সূরা। এই সূরা 6 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, তোমরা নিজেদেরকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করো এবং তোমাদের পরিবার পরিজন ছেলে মেয়েদেরকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই জাহান্নামের আগুন থেকে রক্ষা, এই একটা মূলনীতি। আরেকটা মূলনীতি আল্লাহ পাক বলেন, আল্লাহ রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা গুরুত্বপূর্ণ শিষ্টাচার শিখাও। একটা হলো হুব্বি নাবিয়িকুম, তোমাদের নবীর ভালোবাসা কি জিনিস, নবীজির পরিচয় কি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যাকে আইডল মানে, সকলেই যাকে আইকন মানে, সকলে যাকে আদর্শ এবং অনুকরণ মানে, তিনি হলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ।
পৃথিবীর সকলে বিশ্বাস করেন উনি একজন সত্যবাদী, ওনার ভালোবাসা শিক্ষা দাও। হুব্বি আহলি বাইতি, পরিবার পরিজন তাদের ভালোবাসা শিক্ষা দাও। পরিবার কি জিনিস, সমাজ কি জিনিস, রাষ্ট্র কি জিনিস, ভাই কি জিনিস, ওস্তাদ কি জিনিস, শিক্ষক কি জিনিস, সহকর্মী কি জিনিস, আমার সাথে সহপাঠী কি জিনিস, এই জিনিসটা তাদের শিক্ষা দাও। ওয়া তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। দেখেন এই দুইটা মূলনীতির আলোকে কোরআন এবং হাদিসের যতগুলো আলোচনা আছে, এই দুইটা মূলনীতির আলোকেই বাচ্চা কাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। একটা মূলনীতি হলো জাহান্নামের আগুন থেকে রক্ষা করা। আমার সন্তান থেকে এমন কোনো কাজ যেন না প্রকাশ পায়, আমার ছেলে থেকে, আমার মেয়ে থেকে, আমার পরিবার থেকে এমন কাজ যেন প্রকাশ না পায় যেটা দ্বারা সে জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে। আমি যেভাবে একটা আমার সন্তান যদি আগুনে ঝাঁপ দিতে যাচ্ছে, পানিতে পড়ে মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার সমূহ সম্ভাবনা, আমি আমার সন্তানকে রক্ষা করার জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়ব, সেম আমার সন্তান থেকে অনৈতিক কোনো কাজ, অসামাজিক কোনো কাজ, সমাজ নষ্ট হয়, আমার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়, এমন কোন কাজ যদি আমি দেখি, সাথে সাথে তাকে আগুন থেকে যেভাবে রক্ষা করি, সেম তাকে এই কাজ থেকে রক্ষা করতে হবে। তাহলেই আমরা দেশের সুনাগরিক হতে পারবো। আমাদের সন্তানগুলো এক একটা সন্তান দেশের এক একটা পাওয়ারফুল একটা হাতিয়ার হবে, দেশের সুনাগরিক হবে তারা। এজন্য প্রিয় ভাই বোনেরা, দেখেন আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে আরেকটা আয়াত, আল্লাহ পাক সূরাতুজ জুমার, সূরাতুজ জুমারের 7 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আয়াতের শেষ অংশে, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দিন, যারা জানে, যারা শিক্ষা অর্জন করতে চায়, শিখতে চায়, বুঝতে চায়, তারা আল্লাহ ইয়ালামুন, যারা জানে না তারা কি আদৌ সমান হতে পারে? আল্লাহ রাসূল বলছেন। এখন এখানে আমরা যারা আছি, আমার প্রিয় ছাত্র ভাই বোনেরা যারা আছেন, আমরা এখানে যারা আছি সকলে আলহামদুলিল্লাহ শিক্ষানবিশ, ঠিক না? সকলে শিক্ষা অর্জন করতেছি, হ্যাঁ, সকলে শিক্ষা অর্জন করতেছি। আমার কচি কাঁচা যারা আছো, তোমরাও কি করতেছো? পড়ালেখা শিখতেছো, জানতেছো। এখন তোমরা জেনে বুঝে সঠিক পথে কোনটা কিভাবে চললে বাবা খুশি হবেন, কিভাবে চললে আমার ওস্তাদ খুশি হবে, কিভাবে চললে আমার শিক্ষক খুশি হবে, কিভাবে পড়ালেখা করলে আমি আমার জীবনে সফলতা অর্জন করতে পারবো, আমি একজন সফল মানুষ হতে পারবো, এই জিনিসটা আমরা শিখতেছি, ঠিক না?
সকলে শিখতেছি। এখন আমি জেনে শুনে আমার থেকে কি সঠিক কাজ করা দরকার না ব্যাঠিক কাজ করা দরকার? সঠিক কাজ। আমি জানি যে এটা অপরাধ, আমি জানি এ কথা বলা মিথ্যা বলা অপরাধ, আমি জানি চুরি করা অপরাধ, আমি জানি এই অমুক ছেলেগুলোর সাথে চলা অপরাধ, আমি জানি এইভাবে কথা বলা অপরাধ, আমি জানি সমাজে এই কাজটা করা অপরাধ। তাহলে যারা আমরা শিখছি তারা যদি ওই কাজটা করি তাহলে আমাদের শিক্ষার দাম থাকবে নাকি দাম থাকবে না? দাম থাকবে না। এই জন্য দেখো, এই জন্য আল্লাহ পাক বলছেন যারা জানে, তোমরা জানতেছো, সকলে শিখতেছো, তোমরা জেনে বুঝে যদি তোমরা একটা অপরাধ করো তাহলে কিন্তু এটা কখনোই মেনে নেওয়ার মতো না। আরেকটা হলো অবুঝ, যে পড়ালেখা করে না। তোমরা তো পড়ালেখা করতেছো, মা বাবা কষ্ট করতেছে, শ্রম দিতেছে, অর্থ দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, শিক্ষক বৃন্দ তাদের মূল্যবান সময় ব্যয় করছেন, তোমরা শিখতেছো। আর যে ছেলেটা পড়ালেখা করে না, সে যদি সমাজে একটা অকারেন্স ঘটায়, একটা অপরাধ করে, তাহলে সে আর তুমি শিক্ষা অর্জন করতেছো, তুমি যদি করো সেটা সমান হবে? হবে না। এই জন্য আমরা যা কিছু শিক্ষা অর্জন করতেছি, আল্লাহ পাক আমাদেরকে শিক্ষার তৌফিক দান করতেছেন। আমরা কখনো নিজ হাতে কোনো অপরাধে জড়াবো না। আমরা জানি নামাজ পড়া কি ফরজ, সত্য কথা বলা কি ফরজ, মিথ্যা কথা না বলা সেটাও কি ফরজ। মানে মিথ্যা বলা যাবে না, মিথ্যা থেকে বেঁচে থাকা ফরজ। হ্যাঁ, হালাল পথে চলা ফরজ, ওস্তাদদেরকে সম্মান করা কি ফরজের মতো, এটা আইন। আইন। তোমরা ক্লাস 5-এ একটা কবিতা পড়েছো, শিক্ষাগুরুর মর্যাদা, পড়েছো না? হ্যাঁ, এটার লেখক কে? কাজী নজরুল ইসলাম, কাজী কাদের নওয়াজ, কাজী কাদের নওয়াজ। এই শিক্ষাগুরুর এই যে মর্যাদা, এই যে কবিতাটা পড়েছো, উনি কিন্তু আমাদের এই দেশে না, উনি কিন্তু পশ্চিমবঙ্গের তালিবপুর গ্রামের ওনার জন্ম, ভারতের পশ্চিমবঙ্গে। ওনার জন্ম 1909 সালে 15 জানুয়ারি, ইন্তেকাল 1983 ইংরেজি 3 জানুয়ারি। তো দেখো, উনি চমৎকার একটা কবিতা লিখেছেন। হ্যাঁ, কি লিখেছেন? বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলবী দিল্লির। বাদশাহ আলমগীরের সন্তানকে, কুমার মানে ছেলেকে, দিল্লির এক মৌলবী, একজন আলেম, তিনি শিক্ষা দিতেন, পড়াতেন। সেখানে কি বলা হয়েছে? হ্যাঁ, একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া, হ্যাঁ, ডালিতেছে বাড়ি গুরু চরণে। আছে না এইভাবে কবিতাটা? লম্বা একটা কবিতা। হ্যাঁ, উনি দেখতে পেলেন যে আমার ছেলে শাহজাদা সে তার শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে। উনি রাগ হয়ে গেছেন। রাগ কেন হলেন?
রাগ কি জন্য হলেন? আমি রাজা, আমি বাদশাহ, আমার ছেলে আমার শাহজাদা, আর আমার ছেলে সে তা আমার শিক্ষক আমার ছেলেকে পড়াতে আসতেছে, তার পায়ে পানি ঢেলে দিতেছে, এই জন্য রাগ হয়েছেন? এই জন্য কিন্তু রাগ হন নাই। উনি রাগ কেন হয়েছেন? পরের কবিতার পরের অংশে আসছে কিন্তু, যে সে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক নিজ হাতে পায়ের আঙ্গুলিগুলো ময়লাগুলো পরিষ্কার করতেছে। বাদশার কথা হলো যে আমার শিক্ষক আমার ছেলেকে, যিনি শিক্ষক হলেন পুরো জাতির মেরুদণ্ড, যিনি আমার ছেলেকে শিক্ষা, আদব শিখাবেন, শিষ্টাচার শিখাবেন, ভদ্রতা শিখাবেন, আমার ছেলের জীবনকে তিনি অলঙ্কৃত করবেন, সেই ছেলেটা মাত্র পানি ঢেলে দিচ্ছে, পা ধুয়ে দিচ্ছে না, পায়ের ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছে না, এটা কখনো আমার ছেলে থেকে আমি কামনা করি নাই, শুধু পানি ঢেলে দিবে এটা আমি চাই না। এই জন্য উনি কি করছেন? রাগ করেছেন। দেখো আমাদের শিক্ষকরা এমন ছিলেন। এই জন্য তোমাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে শিক্ষকদেরকে সর্বোচ্চ সম্মান করা। শিক্ষকদেরকে যুগে যুগে, তোমরা তোমাদের শিক্ষকদের থেকে অনেক ঘটনা শুনছো হয়তো, শিক্ষকদেরকে যে যতটুকু সম্মান করবে, সালাম দিবে, আদব দিবে, সম্মান বজায় রেখে কথা বলবে, যা বলে তা শুনবে, তার পড়ালেখা দিন দিন উন্নতি হয়। পড়ালেখা দিন দিন কি হয়? উন্নতি হয়। ওস্তাদের শিক্ষকের একটা দোয়া আসে। এই জন্য ইনশাআল্লাহ আমরা শিক্ষার পাশাপাশি আমরা অবশ্যই গুরুজন যারা আছে, শিক্ষক আছে, মা বাবা আছে, তাদেরকে আমরা কি করব? সম্মান করবো তো ইনশাআল্লাহ। আমরা যদি তাদেরকে সম্মান করতে পারি, দেখো একটা হাদিসের মধ্যে আসছে, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। এই কথা বলে শেষ করছি। আল্লাহ রাসূল বলেন যে ভদ্র, যে ছেলেটা ভদ্র, যে মেয়েটা ভদ্র, সে একটা হীরা মণি মুক্তার চেয়েও দামি। সুবহানাল্লাহ। হীরা মণি মুক্তা এত দাম নাই, যে ছেলেটা ভদ্র, যে মেয়েটা ভদ্র, সে হীরা মণি মুক্তার চেয়ে, স্বর্ণের চেয়েও দামি। আল্লাহু আকবার। এই জন্য ইনশাআল্লাহ আমরা পড়ালেখা করব, উস্তাদ শিক্ষক যারা আছে ওনাদেরকে সম্মান করব, যথাযথ সম্মান বজায় রেখে, মুরব্বীদেরকে সম্মান বজায় রেখে আমরা ভালো মানুষ হব, দেশের একজন সুনাগরিক হব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।